যে নাকি জ্ঞানী হয়, অল্প কথার মাধ্যমে সে পুরো বিষয়টা বুঝতে পারে। শিক্ষা দুই প্রকার, একটা হলো আখেরাতমুখী শিক্ষা, এক কথায় দিনী শিক্ষা, আর একটা হলো দুনিয়ামুখী শিক্ষা। যেই শিক্ষার সঙ্গে দিনী শিক্ষা মিশ্রণ নাই, ওই শিক্ষার মাধ্যমে একশো জন মানুষের মধ্যে একশো জন মানুষ কুত্তার চেয়েও খারাপ হয়। আমি বেশি উদাহরণ দেব না, সংক্ষেপ বলবো। বাংলাদেশ পরিচালনা করছিল, এরা কি শিক্ষিত না? কিন্তু এরা কি আলেম? দুনিয়ামুখী শিক্ষায় বড় বড় শিক্ষিত। কিন্তু টিআইবি একটা তদন্ত করছে, জরিপ করছে এদের মধ্যে। জরিপ করার পরে তারা ফল প্রকাশ করছে, একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জন মতো এমপি মন্ত্রী পাইছে চোর। এখন অনেকে বলতে পারেন তিনজন ভালো না, তারাও চোর, একটু কম চোর। তাহলে একশো জনের মধ্যে একশো জনই কি? তাই চুরি কাজটা খুব ভালো মানুষের কাজ না? তাহলে শিক্ষায় বলে মানুষকে পুত বানায়, শিক্ষায় বানায় কি? পুত। এখন এই পুত হয়েছে না ভূত হয়েছে? ভূত, ভূতের চেয়েও খারাপ। কারণ জনগণের টাকা চুরি করা, পাচার করা, আত্মসাৎ করা, এটা কোনো মানুষ পারে? তাহলে বোঝা গেল শিক্ষার মাধ্যমে পুত হয় নাই, ও হয়েছে মানুষ রূপী জানোয়ার। আর উদাহরণ দুই একটা দেব বলছিলাম, মায়ানমার আমাদের পাশের রাষ্ট্র, অং সান সুচির নাম শুনছেন? মায়ানমারের প্রধানমন্ত্রী ছিল না? ওই মহিলা কি শিক্ষিত না অশিক্ষিত? দুনিয়ার শিক্ষা কিন্তু উঁচু মাপের, কারণ নোবেল পুরস্কার প্রাপ্ত। তামাম দুনিয়ার ভিতরে মহিলারা নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছে, সংখ্যা কিন্তু কম, ওই মহিলা পাইছে। তো ওই মহিলা থাকা অবস্থায় আমাদের নিরপরাধ মুসলমানদেরকে, আমার মা বোনদেরকে, আমার মায়ের কোলের ছোট বাচ্চাটা দুধ পান করতেছে, সেই বাচ্চাটাকে টাইনা ওর সৈনিকরা ছুরি দিয়া টুকরা টুকরা করে কেটে ফেলছিল, রক্ত দিয়া গোসল করছে, হোলি খেলায় মত্ত হয়েছিল। এই কাজটা কি মানুষের না? আসতে কয় কিসের কাজ? কুত্তার চেয়েও খারাপ।
তাহলে সে শিক্ষায় শিক্ষিত হয়েছে তো, কিন্তু ওই শিক্ষার মাধ্যমে ওদেরকে মানুষ বানায় নাই। এরপর আর একটা উদাহরণ দেই, জাতিসংঘের নাম শুনছেন? হ্যাঁ, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই তিনি যে মোজাদ্দেদে জামান ছিলেন, তার বাস্তবতা হলো তিনি সৌদি সরকারের আমন্ত্রণে রয়্যাল গেস্ট হিসাবে তিনি গেছিলেন হজে। তখন বাংলাদেশের পক্ষ থেকে আরাফাত ময়দানে যেদিন সমস্ত হাজির একাত্রিত হয়, ফরজ না উকুফে আরাফা কি ফরজ না? সেদিন একাত্রিত হয়, সেখানে আব্বাজান রহমতুল্লাহ আলাই তামাম বিশ্বের মুসলমানদের সামনে ভাষণ দেওয়ার সুযোগ পেয়েছিলেন। তখন আব্বাজান রহমতুল্লাহ আলাই বলছিলেন, হে তামাম দুনিয়ার মুসলমান, আমরা যে জাতিসংঘ দেখছি এটা মূলত জাতিসংঘ নয়, এটা হলো মূলত মুসলমান নিধনকারী সংঘ। আসো আমরা সমস্ত মুসলমান একাত্রিত হই, আমরা মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠিত করি। বাস্তবতা এখন দেখা যায় না, যায় না? আজকে ফিলিস্তিনের মধ্যে যেভাবে পশুর চেয়েও খারাপ আচরণ করে আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে যেভাবে হত্যা করতেছে, সেখানে জাতিসংঘ ইচ্ছা করলে পদক্ষেপ নিতে পারে না। শুধুমাত্র ধোকাবাজ হিসাবে মুখ রোচক আলোচনা করছে, কিন্তু জাতিসংঘের থেকে তাদের সদস্যপদ বাদ দিছে। তাহলে বোঝা গেল আমেরিকা বলে রাত্র আসলে দিন। কথা বাস্তব না অবাস্তব? ওরা শয়তান, শয়তানের যে সুরাত এই কাজটাই করে। সেখানে মায়ানমার ইস্যু ছিল আলোচনায় জাতিসংঘের মধ্যে, সেখানে উল্লেখযোগ্য ভারত, রাশিয়া, চীন, আমেরিকা, লন্ডন, উল্লেখযোগ্য যে মোড়লগিরি করে যারা তামাম দুনিয়া পরিচালনা করে, এরা কিন্তু সেদিনকার ওই পশু মায়ানমারের জান্তাদের ওদের পক্ষ অবলম্বন করছে আর নির্যাতিত মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করছে। কাজটা কি মানুষের না মানুষ? তাহলে সব কি তারা শিক্ষিত না অশিক্ষিত? তাহলে ওই শিক্ষার মাধ্যমে ওদেরকে মানুষ বানায় দেয়। এর জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আজকে আলেমের বাপ হয়েছেন, যারা আজকে আলেমের আত্মীয় হয়েছেন। শোনেন, আজকে আপনারা এই ছেলেটা আল্লাহ যদি কবুল করেন, কিয়ামতের ময়দানে যখন সে উঠবে তখন আপনাকে ফালাই এসে বেহেশতে যাবে। হ্যাঁ, মালিকের কাছে আবদার করবে না মালিক, যেই বাপ কষ্ট কইরা কামাই কইরা আমাকে আলেম বানাইছে, তাকে তুই আমি বেহেশতে যাই কিভাবে? তাই আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভিতরে আছে সুপারিশ গ্রহণ করবে কি করবে না? তাই সেই সুপারিশ অনুযায়ী আশা তো করি আল্লাহ রহমতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তাদের ওসিলে জান্নাতবাসী করবে।
এই জন্য আমি ওই দিকে আলোচনা বেশি লম্বা যাব না। আর দিনই শিক্ষা বলছিলাম, যেই শিক্ষাটা আমি সংক্ষেপে বললে বুঝবেন, এই দুনিয়ামুখী শিক্ষাটা শুরু হয়েছে মূর্খের থেকে। কাদের থেকে বলেন? কাদের থেকে? কলে হুজুর তা কেমন? আচ্ছা, প্রথম শুরু হয়েছে ক্লাস ওয়ান। আস্তে কথা বলেন, ক্লাস ওয়ান। এই ক্লাস ওয়ানের আগে কোন ক্লাস আছে একটু আমাকে বলেন সবাই, বল পারবেন? বলবেন সবাই মূর্খ ক্লাস। ওয়ানের আগে কি থাকে? মূর্খ। তাহলে মূর্খ আলারা প্রথম পড়াইছে ওয়ান আলারে, শুরু হয়েছে কোথা থেকে? মূর্খের থেকে। ওয়ান আলায় পড়াইছে টু আলারে, টু আলায় থ্রি, থ্রি আলায় ফোর। মূর্খের থেকে শুরু হইয়া নিচের থেকে উপরে। কথা ঠিক না ভাই? ঠিক। আর দিনই শিক্ষাটা, আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লামানি রব্বি ফা আহসানা তালিমিহি, আমার মালিক নিজে আমাকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাটা কত উত্তম শিক্ষা, সেই শিক্ষাটা কত উত্তম শিক্ষা। তাহলে এই শিক্ষার মূল ওস্তাদকে বলেন আল্লাহ রাব্বুল আলামিন। কে? আল্লাহ। তাহলে বোঝা গেল যে এই শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ তৈরি হয় এবং দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দেয়। এই জন্য আপনাদেরকে আমি সকলকে ধন্যবাদ জানাই যে আজকে আপনারা আলেমের বাপ হতে পারছেন। আল্লাহ যেন আমাদেরকেও আলেমের বাপ, হাফেজের বাপ, আত্মীয় হওয়ার তৌফিক দান করেন। এখন আর আলোচনা কি করব? আর কিছু আছে? দোয়া করে দেই। নামাজের পরে কি জানি আছে, সেইটা তো আপনাকে একটু এরা কি জানি সম্মান করবে আর কি। এই জন্য আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বিশেষ করে যারা দাওরা হাদিস থেকে ফারেক হইতেছে, ওদের ওদেরকে আপনি আলেমে বা আমল হিসেবে কবুল করে নেন, সর্বদিক থেকে আপনি হেফাজত করিয়ে আল্লাহ গার্জিয়ানদেরকে দুনিয়া বা আখিরাতে সম্মানের ব্যবস্থা করে দিয়ে এ ওসিলা নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না না হুজুর
চলে।
সময় দিতে পারবো কিনা দিয়ে কালকে রাস্তা তবে আছে তারপরে এটা আছে।
হ্যাঁ।